প্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আমি সাগর। আজ 2 ডিসেম্বর 2024 রোজ সোমবার আপনাদের মাঝে একটি রানী বিডের রানী শঙ্কর বলে হলস্টেন ফিজিয়ান। রানী শঙ্কর নামে কোনো জিনিস হয় না, কিন্তু হলস্টেন ফিজিয়ান একদম বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ কাঁপানো Abdullah dairy Farm মানে স্পেশাল কালেকশন। আজ তার প্রমাণ সহকারে আপনাদের একটা রানী বাচ্চা দেখাবে। আপনারা ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। প্রিয় দর্শক, এই যে সেই রানী রানী গরু আপনার হলস্টেন ফিজিয়ান, আপনার 1 মাস 25 দিনের গাভিন, আপনার 1155 বুলের সেই আপনার এডিএল বীজের বাচ্চা, আপনার 1 মাস 25 দিনের গাভিন। আপনার এডিএল হয়তো আপনার 3300 কত এই বীজটা দেওয়া হয়েছে। আমি যে জায়গা থেকে কালেকশন করছি আমার সঠিক কালেকশনটা আমি নিতে পারি নাই, কিন্তু এডিএল এর যে বীজ দেওয়া আছে 100 বিডের, সেই এডিএল এর বাচ্চা। তা আপনারা তো জানেন Abdullah dairy Farm মানে এটা স্পেশাল প্রতিষ্ঠান আর স্পেশাল কালেকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করে। তা Abdullah dairy Farm স্বত্বাধিকার আমার বাবা শামেজউদ্দিন জদ্দি, সেই জার্সি এবং হলস্টেন ফিজিয়ান সব হাই কোয়ালিটি হাই রেঞ্জের গরু কালেকশন করে, এটা তো আপনারা অলরেডি প্রমাণ সহকারে জেনে গেছেন। আর Abdullah dairy Farm মানেই একটা শিক্ষণীয় জিনিস আর স্পেশাল কালেকশন আর স্পেশাল জিনিস নিয়ে আপনাদের মাঝে আসে। আর Abdullah dairy Farm কোনো সময় আপনার ভুলভাল জিনিস কালেকশন করে না আর আপনাদের মাঝেও আনে না, কারণ আপনারা জানেন যে আমি টাকা দিয়ে ক্রয় করি, ভালো জিনিস সবসময় ক্রয় করার চেষ্টা করি। ওর আপনার লাইভ ওয়েট 4.5 প্লাস ওয়েট আছে, আপনার আড়াআড়ি 4.5 হবে। গরুটি জাতের মাস্টার, আপনার জার্সি গরু যেরকম আমি জাত মান সব কিছু বিবেচনা করে জার্সি গরু ক্রয় করি, তেমন ফিজিয়ান গরু আমি এখন থেকে ক্রয় করার চেষ্টা করব। আপনাদের রেসপন্সের সাথে আমি এই জার্সি যেরকম ক্রয় করতাম, এটারও যদি আমি রেসপন্স ভালো পাই ইনশাল্লাহ আমি এই ধরনের গাভিন বাচ্চা এবং বকনা বাচ্চা যে আপনার হিটে আসার এইরকম দেখে আমি তার কালেকশন করব। তে সুপ্রিয় দর্শক, আমার ঠিকানাটা আমি দিয়ে বলছি। আমার ঠিকানা সিরাজগঞ্জ জেলা, বাঘাবাড়ি মিল্কভিটা থেকে 6 কিলো ভিতরে, আমার গ্রাম ছোট পাতালাট, আমার সাথিয়া থানার মধ্যে পড়ছে। আমার সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে, আর এই বাছুরটির লুকটা একটু লক্ষ্য করেন, যে পিনটা শরীরের মধ্যে যে পিনটা তার দেখেন, মানজাটা একটু স্ট্রাকচারটা লক্ষ্য করেন, তার পিছন সাইডের একটু ইয়ে দেখেন। ও আপনার রেডি হওয়ার পরে মিনিমাম আপনার 3.5 লক্ষ থেকে 4 লাখ টাকার গরু হবে। আর এই গরুটি আপনি যে লোকের কাছে ছিল সে একটা শৌখিন মানুষ, গরুকে খুব আদর যত্ন সব কিছুতেই পারদর্শক। গরুকে সবসময় সে একদম ছেলের মতো স্নেহ করে, ভালোবাসে। আর ও বোবা পানিকে যে ভালোবাসবে ইনশাল্লাহ তার প্রতিদান অবশ্যই আল্লাহ পাক দিবে। আর Abdullah dairy Farm দেখেন, জার্সির জন্য যেরকম বিখ্যাত, ফিজিয়ান গরুর জন্য ইনশাল্লাহ বিখ্যাত হবে আপনাদের মাঝে। এই আশাবাদী নিয়ে আজ এই গরুটি আপনাদের সামনে আমি বিক্রয়ের জন্য আনছি। আর এই গরুটি যদি আপনারা নিতে চান, এই গরুটির মূল্য রাখা হয়েছে 1,50,000। হালকা কিছু আলোচনা করা যাবে। যদি আমার কন্ট্যাক্ট নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা এই গরুটি ক্রয় করতে পারবেন। আর আবারও বলছি, Abdullah dairy Farm মানে এটা স্পেশাল ব্র্যান্ড আর স্পেশাল কালেকশন। এই বাংলাদেশের সারা বিশ্বে এখন আপনারা কিছুদিন আগে দেখছেন আমি সন্দ্বীপ অলরেডি গরু বিক্রি করছি। এই প্রথম ব্যবসায়িক জীবনে এত দূরে গরু হয়তো আশপাশের লোক বিক্রি করতে পারে না, কিন্তু ইনশাল্লাহ আমি বিক্রি করছি সন্দ্বীপ। তো দোয়া করবেন আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ অনেক দূর যেন যাইতে পারি। আর আপনাদের মন্তব্য যা আমার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে ইয়ে করবেন, আজে বাজে মন্তব্য না করে আমার সাথে সরাসরি ফোন দিয়ে আপনারা ইয়েটা নিতে পারবেন। আর এই গরুটির আপনার কার্ড আমার কাছে আছে, আপনার এডিএল এর 3300 কত নম্বর বুলের দিন বীজটা দেওয়া হয়েছে, সে সঠিক আমার ইয়েটা নাই, আমি চাইলে আপনারা আমি এই সঠিক তথ্যটাও দিতে পারবো। আর ওর মা ছিল আপনার এডিএল এর বীজেরই বাচ্চার মা, আর ও সেই এডিএল এর বাচ্চারই হয়েছে। তে আপনারা যদি এই বাচ্চাটি ক্রয় করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে এই ফিজিয়ান বাচ্চাটি ক্রয় করতে পারবেন। এই বাচ্চাটির লাইভ ওয়েট 4.5 মণ প্লাস আছে। দেখেন তার মাথার স্ট্রাকচার, তার শরীরের গঠন, তার কান A to Z দেখেন কি ওর চোখের বুড়াটা দেখেন, একদম পাপড়িটা একদম সাদা, আর ওর পিছনের যে ইয়া জুনিপত্র দেখেন একদম গোলাপি। Abdullah dairy Farm মানেই দেখেন একটা স্পেশাল জিনিস আর স্পেশাল জিনিস কালেকশন করে। আপনারা যদি আরো জার্সি গরু ক্রয় করতে চান, আমার কাছে আরো জার্সি গরু আছে, চাইলে আপনি আমার সাথে ভিডিও কলে যোগাযোগ করে আপনারা জার্সি গরু ক্রয় করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আজ সালাম জানিয়ে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।